আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে special use of some words and phrases এর ডে থ্রি। আশা করি তোমরা পূর্বের ডে ওয়ান এবং ডে টু এভাবে সিরিয়ালি ক্লাসগুলো কমপ্লিট করেছো। আর প্রত্যেকটি ক্লাস নেওয়া হচ্ছে আমার সেকেন্ড পেপার, যেহেতু স্পেশাল ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজেস এই টপিকটি সেকেন্ড পেপার, তো ক্লাস নেওয়া হচ্ছে আমার সেকেন্ড পেপার এই লেকচার বইটি থেকে। আর তোমরা যারা ইংলিশটা নিয়ে অনেক বেশি টেনশনে, অনেক বেশি ডিপ্রেশনে আছো, ইংলিশের second paper, first paper, basic to advance একটা গোছানো প্রস্তুতি নিতে চাও, কিন্তু খুবই টেনশনে আছো, খুবই ডিপ্রেশনে আছো, কিভাবে শুরু করবা, কিভাবে গোছানো একটা প্রস্তুতি নিবা কিছু বুঝতে পারছো না, তাহলে নির্দ্বিধায় তুমি আমাদের বেসিক টু অ্যাডভান্স এই পেইড ব্যাচে ভর্তি হতে পারো। ওকে, তো চলো আমরা ক্লাসে চলে যাচ্ছি। Rule number five, rule number ফাইভে হচ্ছে উড রেদার। এই উড রেদারটা আমরা কখন বসাবো খুব ভালো করে দেখো প্লিজ, একদম মনোযোগ দিয়ে ক্লাসটা করো, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি তুমি ক্লিয়ার হয়ে যাবা। ওকে, তাহলে উড রেদার কখন বসাবো দেখো, উড রেদার অর্থ কি, বরং ভালো অর্থে উড রেদার বসে। নোটটা খেয়াল করে দেখো, শূন্য স্থানের পরে verb one plus than plus verb one plus extension. Okay, এখানে একটা বিষয় আছে যে গ্যাপের পরে দেন থাকলেই উড রেদার কিন্তু সবসময় বসে না, আরো একটা নিয়ম আছে, আমরা একটা একটা করে দেখব। অনেক সময় আমরা শিখে থাকি যে গ্যাপের পরে দেন থাকলেই আমরা সেই গ্যাপে উড রেদার বসিয়ে দিব, বাট এই দেন কিন্তু থাকে, আরো একটা নিয়ম আছে, আমরা একটা একটা করে সবই দেখবো। ওকে, জাস্ট একটু ওয়েট করো। তাহলে একটা জিনিস মনে রাখো, যেই গ্যাপটা থাকবে এবং গ্যাপের পরে দেন থাকবে, ওকে ফাইন, দেন থাকলেই উড রাদার বসে। তবে দেনের আগের যে ভার্বটা, গ্যাপের পরে যে ভার্বটা থাকবে, গ্যাপের পরের ভার্বটা থাকবে ভার্বের বেস ফর্ম, ওকে, এবং দেনের পরে যে ভার্বটা থাকবে সেইটাও বসবে ভার্বের বেস ফর্ম, এই জায়গাটায় বসবে হচ্ছে দেন। তাহলে আবারও বলছি, প্লিজ মনোযোগ দিয়ে দেখো, যে গ্যাপের পরে দেন থাকবে এবং গ্যাপের ঠিক পরেই যে ভার্বটা থাকবে সেই ভার্বের বেস ফর্ম থাকবে এবং দেনের পরের ভার্বটাও থাকবে বেস ফর্ম, তাহলে এখানে বসবে উড রেদার, একদম উড রেদার বসে যাবে, কোনো টেনশন করতে হবে না। চলো আমরা এক্সাম্পল দিয়ে প্র্যাকটিস করি, আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো two hundred fifty nine number example, Soma dash live in a hostel than live in her relatives home. Okay, এবারে গ্যাপটা খেয়াল করো, গ্যাপের পরে দেখো আমরা দেন পেয়েছি, ওকে ফাইন, আমরা দেন পেয়ে গেছি। এইবার কি করব, দেন থাকলেই কিন্তু উড রেদার বসে না, আরো একটা নিয়ম আছে, প্রত্যেকটা ক্লাস ভালোভাবে করবা তাহলে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমি কি বলেছি যে গ্যাপের পরে ভার্বের বেস ফর্ম এবং দেনের পরে যে ভার্বটা থাকবে সেটাও বসবে ভার্বের বেস ফর্ম। তাহলে খেয়াল করো তো, গ্যাপের পরে যে ভার্বটা আছে লিভ, প্রেজেন্ট ফর্ম বেস ফর্মে আছে লিভ, এবং দেনের পরে যে ভার্বটা আছে এইটা দেখো লিভ, এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম আছে, তাহলে নিঃসন্দেহে এখানে বসবে উড রাদার, এই ফ্রেজটা এখানে বসে যাবে। তাহলে Soma would rather live in a hostel, সোমার বরং হোস্টেলে থাকা ভালো than live in her relatives home, তার রিলেটিভস এর বাড়িতে থাকার চেয়ে বরং তার হোস্টেলে থাকা ভালো, অর্থটা এরকম আসবে। She feels, সে অনুভব করে, ফ্রি, সে ফ্রি অনুভব করে, অ্যান্ড কমফোর্টেবল, কমফোর্টেবল অনুভব করে ইন the hostel, হোস্টেলে। ওকে, এই এক্সাম্পলটা এসেছিল রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে। আচ্ছা, তারপর দেখো two hundred sixty number example, Sohel is a very good natured boy, he dash stay at home than mix. আমরা দেখবো কি গ্যাপের পরে খেয়াল করে দেখো তো দেন আছে কিনা। ওকে, আমরা দেন পেয়েছি। এইবার কি দেখবো, দেন থাকলে কিন্তু উড রেদার, আরো একটা নিয়ম আছে বলেছি, বাট ওয়েট, গ্যাপের পরে, ঠিক গ্যাপের পরে দেখো স্টে আছে, স্টেটা কি ভার্বের বেস ফর্ম, প্রেজেন্ট ফর্ম, এবং দেনের পরে মিক্স, এটাও ভার্বের বেস ফর্ম, তাহলে নিঃসন্দেহে এখানে বসবে উড রেদার, এই গ্যাপটাই উড রেদার বসে যাবে। গ্যাপ, গ্যাপের পরে আছে কি দেন, দেনের আগে এই যে গ্যাপের পরে ভার্বটা বেস ফর্ম, গো হচ্ছে ভার্বের বেস ফর্ম, সেম ভাবে দেন রিজাইন হচ্ছে ভার্বের বেস ফর্ম এবং টলারেট হচ্ছে ভার্বের বেস ফর্ম, এখানে আছে দেন, তাহলে সবগুলো বসে যাবে উড রেদার। ওকে, এখন দেখবো হচ্ছে rule number six. Rule number six এ হচ্ছে অ্যাজ if অথবা অ্যাজ দো, এই ব্যবহারটা অ্যাজ if বা অ্যাজ দো ব্যবহারটা খুব ভালো করে মনে রাখো। আচ্ছা, অ্যাজ if as though অর্থ হচ্ছে যেন। আচ্ছা, এই অ্যাজ if as though এর ব্যবহার হচ্ছে দুইটা, এই এই দুইটা নিয়ম ভালো করে মনে রাখতে পারলে তুমি এটা খুব সহজে আনসার করতে পারবা, ঠিক আছে? অ্যাজ if as though এর ব্যবহার হচ্ছে কয়টা বললাম? দুইটা। আমি এখানে লিখে দিচ্ছি, একটু ভালো করে দেখো, অ্যাজ if অথবা অ্যাজ দো। আচ্ছা, একদম খুব সহজেই তোমরা আনসার করতে পারবা ইনশাআল্লাহ, as if as though. Okay, এবার দুইটা নিয়ম কি কি? প্রথমটা হচ্ছে অ্যাজ if as though এর আগের ক্লজটা যদি ভার্বের ওয়ান থাকে, মানে প্রেজেন্ট ফর্ম থাকে, তাহলে পরের ক্লজটা বসবে ভি টু। আর যদি ভি টু মেইন ভার্ব না থেকে কোনো বি ভার্ব আসে, am is are was were, তাহলে নিঃসন্দেহে এখানে বসবে ওয়্যার। এখানে কি বসবে? ওয়্যার বসবে। তাহলে আমরা যেই গ্যাপটাতে দেখব যে গ্যাপের আগের ক্লজটা আছে ভার্বের এক নাম্বার ফর্ম, মানে ভার্ব ওয়ান, এবং গ্যাপের পরেরটা আছে ভি টু অথবা বি ভার্ব থাকলে ওয়্যার আছে, নিঃসন্দেহে আমরা এখানে অ্যাজ if অথবা অ্যাজ দো বসিয়ে দিব। যদি আমার বক্সের মধ্যে থাকে অ্যাজ if, তাহলে আমি অ্যাজ ইফটা বসাবো। যদি বক্সের মধ্যে থাকে অ্যাজ দো, তাহলে অ্যাজ দো বসাবো। যেটা দেওয়া থাকবে ঠিক সেটা বসিয়ে দিবা, ঠিক আছে? তাহলে একটা কি বললাম, অ্যাজ if বা অ্যাজ দো, অর্থাৎ গ্যাপের আগেরটা যদি ভার্ব ওয়ান থাকে এবং পরেরটা যদি ভার্ব টু অথবা ওয়্যার থাকে, তাহলে এই গ্যাপটাতে আমরা অ্যাজ if বা অ্যাজ দো বসিয়ে দিব। আরেকটা হচ্ছে যদি গ্যাপের আগের ক্লজটা ভার্ব টু থাকে এবং পরের ক্লজটা বসে হ্যাড প্লাস ভার্ব থ্রি, তাহলে এই গ্যাপে বসবে অ্যাজ if অথবা অ্যাজ দো। আবারও বলছি, অ্যাজ if as though এর ব্যবহার হচ্ছে দুইটা। গ্যাপের আগের ক্লজটা যদি ভার্ব ওয়ান থাকে এবং পরেরটা যদি ভার্ব টু অথবা ওয়্যার থাকে, তাহলে এখানে অ্যাজ if অথবা অ্যাজ দো বসবে। আরেকটা নিয়ম হচ্ছে গ্যাপের আগের ক্লজটা যদি ভার্ব টু হয় এবং পরের ক্লজটা যদি হ্যাড প্লাস ভি থ্রি বসে, তাহলে এই গ্যাপটাতে বসবে অ্যাজ if অথবা অ্যাজ দো।
চলো আমরা এক্সাম্পল দিয়ে প্র্যাকটিস করি, আরো বেশি ক্লিয়ার হয়ে যাবো ইনশাআল্লাহ। আচ্ছা, two hundred sixty four number example দেখো, Rifat often behaves dash he were a prince. খেয়াল করে দেখো, এই গ্যাপটার আগের ভার্ব দেখবো এবং পরের ভার্বটা দেখবা, একটু মিলিয়ে দেখো তো আছে কিনা। গ্যাপের আগের ক্লজটা আছে ভার্ব ওয়ান বিহেভস, এখানে এস বাই এস করা হয়েছে এই জন্যে কারণ এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মানে ভার্ব ওয়ানে আছে এবং সাবজেক্টটা হচ্ছে third person singular number Rifat, একজন ব্যক্তির নাম, এই জন্য এখানে এস বাই এস করা হয়েছে। এটা অন্য কোনো টেন্স না, এটা ভার্ব ওয়ানে আছে। জাস্ট পার্থক্য হচ্ছে নিয়মটা, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের subject third person singular number হলে এই ভার্বের বেস ফর্মের সাথে এস বাই এস যুক্ত করতে হয়, এই জন্য এখানে এস বাই এস করা হয়েছে। বাট এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মানে ভার্ব ওয়ানে আছে। তাহলে Rifat often behaves dash he were. এবার পরের ক্লজটা খেয়াল করে দেখো ওয়্যার আছে, এই যে তাহলে আগেরটা হচ্ছে ভি ওয়ান, পরেরটা আছে ওয়্যার, তাহলে এখানে কি বসবে অ্যাজ if অথবা অ্যাজ দো, যেটা বক্সের ভিতরে দেওয়া থাকবে কোশ্চেনে ঠিক সেটা বসিয়ে দিতে হবে। নেক্সট দেখি আমরা two hundred sixty five number example, the man pretended dash he had been very poor. আচ্ছা, গ্যাপের আগের ক্লজটা দেখো তো, গ্যাপের আগের ক্লজটা হচ্ছে প্রিটেন্ডেড, ভার্বটা কি আছে প্রিটেন্ডেড মানে ভি টু তে আছে, ওকে ভি টু। এবার পরেরটা খেয়াল করে দেখো হ্যাড বিন অর্থাৎ হ্যাড প্লাস ভি থ্রি আছে, তাহলে এই দ্বিতীয় নিয়মটা কাজ করছে এখানে, ভি টু আগের ক্লজটা প্রিটেন্ডেড ভি টু এবং পরেরটা হচ্ছে হ্যাড প্লাস ভি থ্রি, এই যে হ্যাড বিন এটা এখানে মিলেছে, দ্বিতীয় নাম্বারটা আমাদের মিলেছে, অর্থাৎ এখানে বসবে অ্যাজ if অথবা অ্যাজ দো। ওকে, আরো একটা এক্সাম্পল দেখি আমরা two hundred sixty six, he tries to show off his knowledge in English, he speaks English dash he were an Englishman. বলছে he speaks English, সে ইংলিশে কথা বলে dash he were an Englishman, সে এমন ভাবে ইংলিশে কথা বলে যেন সে একজন ইংলিশ ম্যান হয়ে গিয়েছে। তাহলে আমরা দেখব কি গ্যাপের আগেরটা আছে verb one, speaks verb one পেয়েছি, এবং গ্যাপের পরেরটা আছে ওয়্যার। এই দেখো প্রথমটা ভার্ব ওয়ান ভার্ব ওয়ান, এবার পরেরটা কি আছে ওয়্যার, এই যে ভার্ব ওয়ান থাকলে পরেরটা ওয়্যার বসে, তাহলে এই গ্যাপটাতে বসবে অ্যাজ if অথবা অ্যাজ দো, যেটা থাকবে আবারও বলতেছি ঠিক যেটা থাকবে কোশ্চেনে ওইটা বসে দিতে হবে, উত্তর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা আরো একটা এক্সাম্পল দেখি, আহ এটা দেখি আমরা two hundred sixty eight number, he talked dash he had known everything about me. তাহলে গ্যাপের আগেরটা আছে টকড, ভার্ব টু আছে, এবং পরেরটা কি আছে হ্যাড প্লাস ভি থ্রি, তাহলে আগে ভি টু পরের ক্লজটা হ্যাড প্লাস ভি থ্রি, তাহলে নিঃসন্দেহে এখানে অ্যাজ if অথবা অ্যাজ দো বসে যাবে। ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থী, আর তোমরা যারা ইংলিশটা নিয়ে অনেক বেশি টেনশনে অনেক বেশি ডিপ্রেশনে আছো, তোমাদের একটা গাইডলাইন প্রয়োজন, তোমরা চাইলে কিন্তু অবশ্যই আমাদের পেইড কোর্সে ভর্তি হতে পারো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।